Audio Jungle.
আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। এসএসসি পাশে 2.50 পয়েন্টে পুলিশ কনস্টেবল পদে নিয়োগে অনলাইনে আবেদন চলছে। পুলিশ কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি 2025। আবেদন শুরু 1 জুলাই 2025, আবেদন শেষ 24 জুলাই 2025। যোগ্যতা 1, এসএসসি সর্বনিম্ন পয়েন্ট 2.50 থাকতে হবে। 2, উচ্চতা ছেলে সর্বনিম্ন 5 ফিট 6 ইঞ্চি, মেয়ে সর্বনিম্ন 5 ফিট 4 ইঞ্চি। 3, ওজন উচ্চতা অনুযায়ী। 4, বুকের মাপ 31 থেকে 33, মেয়েদের প্রয়োজন নেই। 5, বয়স 18 থেকে 20 বছর। Bangladesh police constable SI sergeant নিয়োগ সম্পর্কে আপডেট তথ্য পেতে এবং নিয়োগের মাঠ পরীক্ষার ভিডিও দেখতে Birchattola TV পেজটি লাইক দিয়ে ফলো করুন। 1, মেয়েদের 200 মিটার দৌড়। 2, ছেলেদের 200 মিটার দৌড়। 3, মেয়েদের লং জাম্প। 4, ছেলেদের লং জাম্প। 5, মেয়েদের হাই জাম্প। 6, ছেলেদের হাই জাম্প। 7, মেয়েদের রোপ ক্লাইম্বিং। 8, ছেলেদের রোপ ক্লাইম্বিং। 9, মেয়েদের ড্রাগিং। 10, ছেলেদের ড্রাগিং। 11, মেয়েদের 1000 মিটার দৌড়। 12, ছেলেদের 1600 মিটার দৌড়। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।